শহীদ সানাউল্লাহ নূর বাবুর হাতে গড়া বনপাড়া বাজার হাটটি আবারও ফিরে পেলেন বাবুর নেতাকর্মীরা। বনপাড়া পৌরসভা কর্তৃক আজ নতুন ইজাদারের কাছে হাট হস্তান্তর করা হয়েছে। বনপাড়া পৌরসভার প্রথম নির্বাচিত জনপ্রতিনিধি শহীদ সানাউল্লাহ নূর বাবু নির্বাচিত হওয়ার পরে এই হাটটি নাটোর জেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হাট হিসেবে পরিচিত লাভ করেন এবং হাটটি সকল শ্রেণী মানুষের কাছে সুনাম অর্জন করতে সক্ষম হন। দীর্ঘ বিরতির পর শহীদ সানাউল্লাহ নূর বাবুর হাতে গড়া সৈনিক ও পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ABM Iqbal Hossain রাজুর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে হাটটি পান। এই বাজারে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে এবং উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পণ্য কেনাবেচা হয়ে থাকে। বড়াইগ্রাম উপজেলার বনপাড়া হাট বাজার ইজারার টেন্ডারের পর নতুন ইজারাদারের কাছে হাট হস্তান্তর করা হয়েছে। বাংলা 1432 সালের নতুন ইজারাদার হিসাবে সর্বোচ্চ দরদাতা হয়ে হাটের ইজারা পেয়েছেন শহীদ সানাউল্লাহ নূর বাবুর কর্মী বিএনপি নেতা মোহাম্মদ হুমায়ুন কবির। এখন থেকে নিয়মিত এই বনপাড়া বাজার ও হাটকে সবার ব্যবসা করার আগ্রহ বাড়ানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বড়াইগ্রাম উপজেলা ও পৌরবাসীকে সাথে নিয়ে বনপাড়া বাজার ও হাট ব্যবসা বান্ধব ও আধুনিক বাজারে রূপান্তরিত করা হবে।